তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কি টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম অলরেডি তো বুঝেই গিয়েছো টাইটেল এবং থাম্বনেল দেখে। আজকে আমরা কিন্তু ইন্টারনাল টমের উপরে কিন্তু ভিডিও নিয়ে চলে আসছি। তো ইন্টারনাল টম কিন্তু আমরা ব্যবহার করব না। তো টাউন হল এগারো হোক, বারো হোক, তেরো হোক, চোদ্দো হোক, পনেরো হোক, তো আমাদের কিন্তু এখানে ওয়্যার পড়ে গেছে। তো আমরা কিন্তু ওয়্যারে আজকে অ্যাটাক দিব ভাই। ইন্টারনাল টম দিয়ে এমন একটা আর্মি বানিয়েছি ভাই, যে আর্মি আমরা আগেও কিন্তু ইন্টারনাল টম দিয়ে খেলতাম, মানে ইজি থ্রি স্টার হইতো। তো ইন্টারনাল টম বাদ দিলেও ভাই, ইন্টারনাল টম বাদ দিলেও বিলিম্প এখনও ওপি চলা চলে। তো এমন স্ট্র্যাটেজি দেখাবো, সেই স্ট্র্যাটেজি দিয়ে তোমরাও কিন্তু ইন্টারনাল টম বাদ দিয়েই কিন্তু থ্রি স্টার উঠাতে পারবে খুবই ইজিলিভাবে। তো আজকে আমরা অ্যাটাক দিব কিন্তু বারো, তেরো, চোদ্দো এবং ষোলো। তো পনেরো আর সতেরো কিন্তু সামনের ভিডিওতে দেখতে পারবে। তো চলে যাব আমরা ডাইরেক্ট কিন্তু অ্যাটাকে। তো গাইস আমরা চলে আসলাম কিন্তু আমাদের ডাইরেক্ট টাউন হল বারোর উপরে আর কি। তো অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলে নতুন আসছো, সাবস্ক্রাইবটা করে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে এবং কিন্তু লাইকটা করে দিতে ভুলবে না এবং একটা সুন্দর কমেন্ট করবে আর কি। তো যাই হোক, আমরা চলে আসলাম আমাদের অ্যাটাকে। তো আমরা এখানে কুইন ডিপ্লয় করে দিলাম, কুইন জায়ান্ট অ্যারো নিয়ে নিয়েছি এবং হিলার নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমরা কিংয়ের উপরে, সরি কিং বাদ দিয়ে কিন্তু এখানে ইউজ করতেছি আমরা আমাদের কিরমারা, যেটা হচ্ছে আমাদের নতুন হিরোজ, সেটা ইউজ করতেছি মিনিয়ন প্রিন্স। তো এখানে কিন্তু আমাদের ইউজ করতেছি লাইট জেম এবং কিন্তু রেড জেম বুড়াবুড়ির উপরে। এখানে ব্লিম কিন্তু দিয়ে দিয়েছি। ব্লিম কিন্তু আপনাদের লেট করে দিতে হবে, কারণ আপনার টাউন হল মাঝখানে টাউন হল হোক আর সাইডে টাউন হল হোক সমস্যা নেই, একটু আর্মি ভাঙার পরে কিন্তু আমরা এখানে আমাদের ব্লিম দিয়ে তারপরে এখানে ক্লোন টোলন সুন্দরভাবে দিয়ে এখানে কিন্তু আমাদের আর্মি পুশ করে দিলাম। তো এখানে ভাই সাব ইয়েতেই কিন্তু একদম পুরা কোর, মানে পুরা যেটা কম্পার্টমেন্ট আছে মাঝখানে সেটা কিন্তু এখানে বের করে দিয়েছে। আর এখানে কিন্তু আমরা কোনো ম্যাক্স করে নিয়ে নিই, আমাদের হিরোজ অলরেডি ম্যাক্সই আছে। তো এখানে আমাদের ইকুইপমেন্টও মোটামুটি ম্যাক্স আছে টাউন হল বারোর এবং তেরোর, চোদ্দোর এবং ষোলোর মোটামুটি ম্যাক্স আছে। তো যাই হোক, আমাদের আর্মি কিন্তু এখানে সার্ভাইভ করে গেছে। তো এখানে মিনিয়ন প্রিন্স কিন্তু মাঝখানে যেগুলো ছিল হেভি ডিফেন্স, সেগুলো কিন্তু মিনিয়ন্সের অ্যাবিলিটিতে কিন্তু এখানে স্লো ডাউন হয়ে গেছে। তো এখানে মিনিয়ন প্রিন্স কিন্তু আরামসে এখানে টেক ডাউন করতে পারবে। আর এখানে কিন্তু কুইনের পিছনে কিন্তু এখনো হিলার আছে। ভাই সাহাব, ভাই কি বলবো ভাই, ইন্টারনাল টম কি আপডেট নিয়ে আসলো ভাই। ইন্টারনাল টম বাদ দিয়ে কিন্তু ইজিলি থ্রি স্টার আনা যাইতেছে ভাই। তোমরা কমেন্ট করে বলো যে তোমরা কোন আর্মি স্ট্র্যাটেজি ইউজ করতেছো আর কোন আর্মি সবচেয়ে শক্তিশালী মনে হইতাছে ভাই। ক্ল্যাশ অফ ক্ল্যানের সবচেয়ে বেশি ইউজুয়াল ট্রুপস এবং খুবই সুন্দর সুন্দর স্ট্র্যাটেজি আছে ভাই, ইজিলি থ্রি স্টার আসে ভাই। সেই সব স্ট্র্যাটেজি দু একটা তোমরা নাম বলো যা সামনের ভিডিওতে দেখতে চাও আর কি। তো এখানে কিন্তু আমাদের টাউন হল বারো দিয়ে কিন্তু ইজিলি থ্রি স্টার হয়ে যাইতেছে আর কি। তো এখানে নাইনটি এইট পার্সেন্ট হয়ে গেছে। এখানে উপর দিকে একটা বিল্ডার হল আছে, সেটা কিন্তু ভেঙে গেলে কিন্তু এখানে ইজিলি থ্রি স্টার হয়ে গেছে গেল আর কি। তো যাই হোক, এরপরে চলে যাব আমরা কিন্তু আমাদের টাউন হল তেরোর বেসের উপরে। তো টাউন হল তেরোর উপরে যাওয়া যাক। তো এখানে আমরা চলে আসলাম আমাদের টাউন হল তেরো। তো টাউন হল তেরো দিয়ে কিন্তু আমরা চোদ্দোর বেসটা ভাঙবো আর কি। তো এখানেও কিন্তু আমরা আমাদের বুড়াবের উপরে কিন্তু এখানে হিলিং টোম ইউজ করতেছি এবং রেড জেম ভাই সাহেব, এখানেও আমরা মিনিয়ন প্রিন্স ইউজ করতেছি এই আর্মির সাথে ভাই, শুধুমাত্র একটা ট্রুপস। তো এখানে আমাদের রয়্যাল রয়্যাল চ্যাম্পিয়নও আছে টাউন হল তেরোতে। তো এখানে আমাদের কুইন দিয়ে কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম, হিলার পাপেট, এবং কিন্তু এখানে আমরা ইউজ করছি আমাদের জায়ান্ট অ্যারো। তো এখানে আমাদের রেড জেম এর পিছে কিন্তু মিনিয়ন প্রিন্স, মিনিয়ন প্রিন্স, তারপরে এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু আমরা হোল্ড করব। লাস্টের দিকে যেদিকে আমাদের হেল্প লাগবে ড্রাগনের, সেদিকেই কিন্তু আমরা এখানে আমাদের minion prince use, minion prince বলতেছি, এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন ইউজ করবো আর কি। তো অপোনেন্টের সিসিতে কিন্তু দুই দুইটা ড্রাগন বেরিয়ে গেছে। তাই এখানে আমাদের ক্লোন দিয়ে দিলাম, ক্লোন ক্লোন দিয়েই কিন্তু রেজ দিয়ে দিলাম। রেজ দেওয়ার সাথে সাথে এখানে টাউন হল আমরা পেয়ে যাব। তো নিচের দিকে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন দিব না উপরের দিকে দিব সেটাই ভাবতেছি। তো এখানে একটা ফ্রিজ আছে, তো ড্রাগন কিন্তু এখানে রেড জেমের মধ্যে অস্থির কাজ করতেছে বুড়া রেড জেমের মধ্যে। তো এখানে আমরা রয়্যাল চ্যাম্পিয়ন নিচের দিকে দিয়ে দিলাম। আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি এখানে কিন্তু ঠিকঠাক মতো দিতে পারিনি। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি নেওয়ার সাথে সাথে দিতে হয় আর কি, কারণ আমরা এখানে ভালো আর এবং ইউজ করতেছি আমাদের ইলেকট্রো বুট আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের উপরে। তো এখানে কিন্তু আমাদের মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি ছিল, সেটাও আমরা ইউজ করে ফেললাম। তো এখানে ভাই সাব এটা কি ফেলের দিকে যাচ্ছে নাকি? না না না, এখানে এখনো কুইন বেঁচে আছে, আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু বেঁচে আছে। দুই ঘা লাগলেই কিন্তু অপোনেন্টের বুড়াও কিন্তু এখানে <laughs> দম ছেড়ে দেবে আর কি। তো এখানে রয়্যাল চ্যাম্পিয়নই কিন্তু টেক ডাউন করে ফেলছে নিচের ফুল একদম সাইডটা আর কি। তো দেখছো ভাই সাহেব, বললাম না এখানে রয়্যাল চ্যাম্পিয়ন যদি লাস্ট প্রথমে দিয়ে দিতাম তাহলে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন মরে যেত, আর রয়্যাল চ্যাম্পিয়ন লাস্টে দিচ্ছি অনেক ভালো কাজ করছে, তো ইজিলি থ্রি স্টার করে ফেলছে। তো আমরা চলে যাব কিন্তু পরবর্তী টাউন হলে। তো আমরা চলে আসলাম আমাদের টাউন হল চোদ্দো টাউন হল। তো এখানে কিন্তু আমরা হিলিং টোম এবং কিন্তু রেড জেম ইউজ করতেছি এবং জায়ান্টারও এবং কিন্তু হিলার পাপেট আর এখানে মেটাল প্যান আর ডার্ক অর্ব এখানে ইউজ করতেছি আমাদের মিনিয়ন প্রিন্সের উপরে। আর বেসিক্যালি আমরা যা ইউজ করি তাই। তাই এখানে কিন্তু আমাদের টাউন হল চোদ্দো দিয়ে চোদ্দো, তো চোদ্দো এখানে ম্যাক্স ডাউট বেস আমরা দেখেই রেখেছি আর কি। তো এখানে কিন্তু আমাদেরও ম্যাক্স করে নিয়েছি হিরোজ, কারণ এখানে আমরা পেয়েছিলাম হচ্ছে মাইটি মর্সেল, তো মাইটি মর্সেল ইউজ করতেছি। তো আমাদের এখানে কুইনের অ্যাবিলিটি দিয়ে দেবো, জায়ান্টের এবং হিলার পাপেট, এবং কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু পরে ইউজ মানে একদম লাস্টে ইউজ করতে হবে। রয়্যাল চ্যাম্পিয়নের অনেক কাজ থাকে আর কি, মানে হেল্প থাকে, মেন আর্মির হেল্প করে আর কি। তো এখানে আমাদের বুড়াও দিয়ে দিয়েই কিন্তু আমাদের বুড়াওয়ের পিছে দিয়ে দেবো মিনিয়ন প্রিন্স, তারপরে দিব আমাদের কিন্তু এখানে ব্লিম্প। তো এখানে ভাই সাব ব্লিম্পের কোনো ইন্টারনাল টম দরকারই নেই ভাই সাব, যে আর্মি বানিয়েছে আর যেই রকমভাবে অ্যাটাক দেওয়া যাচ্ছে আর কি। তো এখানে আমাদের আর্মি কিন্তু হিল হয়ে যাবে, প্লাস এখানে কিন্তু থার্টি পার্সেন্ট কিন্তু রেজ হয়ে যাবে আমাদের আর্মি। তো এখানে আমাদের ক্লোনটা দিয়ে দিলাম। তো এখানে টাউন হলের কম্পার্টমেন্ট ফুল পেয়ে গেলাম আর কি। তো এখানে মোটামুটি ভালো ভালো পেয়ে গেছি। তো এখানে আমাদের আর্মি কিন্তু স্প্লিট হয়ে গেছে। তো রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এখনও বেঁচে আছে। তো রয়্যাল চ্যাম্পিয়নকে আমরা সোয়াগ মারতে পারবো কিনা দেখে যাই, দেখে নেই আগে। তো এখানে আমাদের ইচ্ছা করলে কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন সোয়াগ মারতে পারবো। বাস এখানে কিন্তু আমাদের একটা স্কেলেটন স্পেল ছিল, স্কেলেটন স্পেলটা দিয়ে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে দিলাম। রয়্যাল চ্যাম্পিয়নের এখন কিন্তু ইউজ করতেছি, মানে টাউন হল চোদ্দোর উপরে ইউজ করতেছি কিন্তু আমরা ইলেকট্রোবোট এবং কিন্তু ইউজ করতেছি হক পাপেট, কারণ এখানে আমাদের ওর ভালা ম্যাক্স ছিল না, এই জন্য আমরা ভালা ইউজ করিনি। তো এখানে আমাদের হগ রাইডার পাপেট ইউজ করে ফেললাম। তো এখানে কির মার্ডার অ্যাবিলিটি ইউজ করে ফেলছিলাম। তো থ্রি স্টার হয়ে গেছে। তো চলে যাবো আমরা টাউন হল ষোলোর উপরে। তো ফাইনালি কিন্তু আমরা টাউন হল ষোলোর উপরে চলে আসছি। তো এখানেও কিন্তু আমরা মাইটি মর্সেল ইউজ করতেছি, কারণ মাইটি মর্সেল ইউজ করলে আমাদের Equipment বাগেরা সব কিছু ম্যাক্স হয়ে যাবে আর কি। তো এখানে কিন্তু দেখতে পারতেছ লাস্ট একটা বেশি আছে। তো এখানে আমরা এক স্টার ফেল হয়েছে, তো আমরা দুই স্টার থ্রি স্টার উঠাইতে পারলেই কিন্তু এখানে পারফেক্ট ষাট স্টার মেরে দেবো আর কি। তো আমরা চলে যাব অ্যাটাকে। তো এখানেও কিন্তু আমরা same to same town hall চোদ্দোর উপরে যে ইকুইপমেন্টগুলো প্রত্যেকটা হিরোজের উপরে সেই ইকুইপমেন্টগুলোই কিন্তু আমরা ইউজ করতেছি এখানে। তো এখানে আমাদের কুইন দিয়েই এখানে কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম। তো এখানে আমরা বিলিমটা সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমাদের আর্মি কিন্তু এখানে স্প্যাম মেরে দিলাম ড্রাগন। তো আমাদের বুড়াও দিয়ে দিলাম, বুড়াওয়ের পিছেই কিন্তু আমরা দিয়ে দিলাম কিন্তু আমাদের <coughs> ব্লিম, ব্লিম কিন্তু একদম টাউন হলের উপরে চলে যাবে। আর এখানে আমাদের মিনিয়ন প্রিন্স কিন্তু পিছন থেকে কাজ করতেছে, ভালো কাজ করতেছে। মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি কিন্তু তাড়াতাড়ি ইউজ করতে হবে, কারণ এখানে আর্মি কিন্তু একদম সোজা কোরের দিকে চলে গেছে। তো এখানে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন এখনও বেঁচে আছে। রয়্যাল চ্যাম্পিয়নের ঠিকঠাক মতো সাপোর্ট দিবে কি, সাপোর্ট দেওয়া তো হবে আর কি, কারণ এখানে আর্মি লাস্টের দিকে কিন্তু সেরকম একটা বেঁচে থাকে না, এই জন্য আর কি। তো এখানে আমরা ভালা এবং কিন্তু ইউজ করতেছি আমাদের ইলেকট্রোবুট রয়্যাল চ্যাম্পিয়নের উপরে। তো এখানে মোটামুটি ভালো ভ্যালু পেয়ে গেছি। তো এখানে আর্মি কিন্তু এখানে অনেক বেঁচেই আছে, এখানে রয়্যাল চ্যাম্পিয়ন ভাই না নামলেও চলতো আর কি। তো এখানে বুড়াহুড়ি অ্যাবিলিটিও কিন্তু আমরা লাস্ট পর্যন্ত একদম হোল্ড করে এখানে আর্মি মরেনি, তো এখানে ইজিলি থ্রি স্টার হয়েই গেছে আর কি। তো এখানে ভালো ভ্যালু আগেই পেয়ে গেছিলাম। আর টাউন হলটাও তেমন একটা ম্যাক্স না আর কি, টাউন হল ষোলোর বেসটা ম্যাক্স না। তো যাই হোক, তো এই ছিল অ্যাটাক। তো অ্যাটাকগুলো কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবে কমেন্টে। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে অবশ্যই অবশ্যই। তো এই এই সব ভিডিওই আমাদের চ্যানেলের উপরে আপলোড করা হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, tata.
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna.